আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই মাসে যে একজন রোজাদারকে ইফতার করাবে, এই রমাদান মাসে যে ব্যক্তি একজন মানুষকে ইফতার করায়, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই রমাদান মাসে যে ব্যক্তি একজন মানুষকে ইফতার করাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন? তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন এবং তার গুনাহগুলি মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। কত ফজিলত, কত গুরুত্ব এটা দেখেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমাদের তো প্রত্যেকের এই পরিমাণ ইফতার করানোর তৌফিক নাই, অনেকের সামর্থ্য নাই, টাকা পয়সা নাই, গরিব মানুষ, রোজাদারে ইফতার করাবো কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিলেন, ফাকালা ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা সাইমান আলা তামারাতিন আও শারাবাতিন মাইন লাবানিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলতেছিলেন, ক্বালু লাইসা কুলনা নাজিদু মা ইফাত্তিরু সাইমা। সাহাবায়ে কেরাম বললেন, এই তৌফিক তো সকলের নাই যে একজন মানুষকে ইফতার করাবো পেট ভর্তি করি। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করেছিলেন, ফাকালা ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা সাইমান আলা তামারাতিন আও শারাবাতিন আও লাবানিন আও মাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, কেউ যদি পানি অথবা খেজুরের একটি টুকরো দ্বারা রোজাদারকে ইফতার করায়, আল্লাহ তাকে এ প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। আর যে কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে খাওয়াবে, তার বিনিময়ে আল্লাহ তাকে হাউজে কাউসার থেকে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের অর্থ হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কেউ যদি পানি অথবা খেজুর দ্বারা, এক টুকরা খেজুর দ্বারা ইফতার করায়, রোজাদারকে ইফতার করায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এর প্রতিদান দান করবেন। আর যে কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে সে যদি ইফতার করায়, তাহলে তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে হাউজে কাউসার থেকে পানি পান করাবেন। জান্নাতে প্রবেশ করা পর্যন্ত, তো বলেন, জান্নাত প্রবেশ করা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত বান্দা প্রবেশ না করছে, এর আগ পর্যন্ত আর কোনোদিন তার পিপাসা লাগবে না। এই মাসের প্রথম 10 দিন হলো রহমতের, দ্বিতীয় দশক হলো বরকতের, আর শেষ দশক হলো জাহান্নাম থেকে মুক্তির। আল্লাহ রব্বুল আলামিন।